চিপস চুরির অপবাদে কান ধরে ওঠবোস, আত্মঘাতী সপ্তম শ্রেণীর ছাত্র। উত্তপ্ত পাঁশকুড়া, অভিযুক্তের বাড়িতে হামলা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকায় সপ্তম শ্রেণীর এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। পরিবারের অভিযোগ, একটি দোকান থেকে চিপস চুরির অপবাদে ছাত্রটিকে প্রকাশ্যে রাস্তায় কান ধরে ওঠবোস করানো হয় এবং দোকানদার তার উপর শারীরিকভাবে নির্যাতন চালান। অপমান সহ্য করতে না পেরে ছাত্রটি বিষ খেয়ে আত্মঘাতী হয় বলে দাবি পরিবারের। অভিযুক্ত দোকানদার একজন সিভিকভলান্টিয়ার বলে জানা গেছে। গতকাল এই ঘটনাটি ঘটে এবং রাতেই অভিযুক্তের বাড়ি ভাঙচুর করে হামলা করে স্থানীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। ঘটনাস্থলে পুলিশ হামলার অভিযোগে এখনও পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করেছে। এলাকা এখনও থমথমে, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ আইন পদক্ষেপ নেওয়া হবে জানিয়েছেন পাঁশকুড়া থানার ওসি। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে দ্রুত কড়া ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে এলাকাবাসী। সেই সঙ্গে প্রশ্ন উঠছে, কিভাবে একজন স্বেচ্ছাসেবক এমন দায়িত্বজ্ঞানহীন আচরণ করলেন? আবারও আমাদের সমাজে এক অমানসিকতার পরিচয় দিল এই অভিযুক্ত সিভিকভলান্টিয়ার।